আজকে সকাল থেকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। হঠাৎ করেই দুপুরবেলা ছেলে বললো কি, মা কিছু টক খেতে ইচ্ছা করছে, একটু মেখে দাও। বাড়িতে তেঁতুল ছিল না, তাই জন্যে ভাবলাম বাড়িতে বিলাতি আমড়া যখন আছে সেটাই সুন্দর করে মাখা করি। আর এই বৃষ্টিতে না আমাদের সবারই একটু টক টক খেতে ইচ্ছে করে, আর ও তো ছোটো, যখন খেতে ইচ্ছে করছে তাহলে সবার জন্যেই মাখি, শুধু ওর একার জন্য মাখবো কেন? বাড়িতে যে কটা বিলাতি আমড়া আছে সেগুলো সব একসাথে মেখে দিই, তাহলে সবাই মিলে একসাথে বসে খেতে পারবো। তাই বিলাতি আমড়া ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছিলাম। আর বিলাতি আমড়াটা একটুখানি আমার শুকনো লঙ্কা দিয়ে মেখে খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু শুকনো লঙ্কা দিলে না ঝালটা একটু বেশি হবে, ওর খেতে অসুবিধা হবে, তাই জন্য ভাবলাম কাঁচা লঙ্কা দিয়েই সুন্দর করে মাখবো। শুকনো লঙ্কা দেওয়ার আর দরকার নেই, শুকনো লঙ্কা দিলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, খেতে পারবে না, সেই জন্যেই বিলাতি আমড়াতে আর শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই মাখবো। আর বিলাতি আমড়াগুলোকে একটু পাতলা করে কেটে নিলে না মাখলে বেশ টেস্ট হয়, মশলাগুলো সব সুন্দর করে আমড়ার গায়ে লেগে যায়, খেতে বেশ ভালো লাগে, তাই জন্য সুন্দর করে কেটে নিচ্ছিলাম। আর বিলাতি আমড়ার যে আঠিগুলো আছে সেগুলোও না বেশ ভালো লাগে খেতে, সেগুলো চিবিয়ে খাওয়া যায় তো নরম হয়ে যায় আর টেস্টও হয় খেতে, সেই জন্য আঠিগুলোকে বাদ দেবো না, সব একসাথে সুন্দর করে কেটে নিয়েছি। আর বিলাতি আমড়াটাকে আমি না কাসুন্দ দিয়ে মাখবো, কাসুন্দ দিয়ে বিলাতি আমড়া মাখা খেতে বেশ ভালো লাগবে। আর বাড়িতে কাসুন্দ ছিল, তাই জন্য ভাবলাম কাসুন্দ দিয়েই মাখি। আর বিলাতি আমড়ার মধ্যে আমি কিন্তু কাঁচা তেল দিইনি, আমি জানি না কাঁচা তেল দেওয়া যায় কি না, কাসুন্দ দিয়েছিলাম, একটুখানি চিনিও দিয়েছিলাম, নুন দিয়েছিলাম আর লঙ্কা দিয়েছিলাম। আর লঙ্কাগুলো না আমার গাছের লঙ্কা, এই লঙ্কাগুলো বড্ড ঝাল হয়, তাই বেশি লঙ্কা দিইনি, অল্পই লঙ্কা দিয়েছিলাম, অল্পতেই ঝাল হয়ে যাবে, তাই দুটো লঙ্কা দিয়েই মেখেছিলাম। আর কি বলতো, কোনো কিছু মাখতে গেলে না হাত দিয়ে সুন্দর করে না মাখলে না সেটা টেস্ট আসে না, চামচ দিয়ে খুব একটা ভালোভাবে মাখা যায় না, এটা আমার মনে হয়। আর তাই জন্যেই আমি হাত দিয়েই সুন্দর করে মেখে নিয়েছিলাম। আর লঙ্কা আর কাসুন্দ দিয়ে না একটা সুন্দর গন্ধ বেরোচ্ছিলো আমড়া মাখা দিয়ে। আর এবার হচ্ছিলো টেস্ট করার পালা, খেয়ে দেখলাম যে সব কিছু ঠিকঠাক আছে কি না, দেখলাম সব কিছু ঠিকঠাক আছে, আর খেতেও না বেশ ভালো হয়েছে।